Bhaier Kopale Dilam Fota, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেই যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর।
নমস্কার বন্ধুরা, আপনাদের puruliar chele animesh YouTube channel, আমি অনিমেষ চৌধুরী, একটা নতুন ভিডিও আপনার সকল স্বাগতম। তো বন্ধুরা এখন ভাইফোঁটা আমাদের লিয়া হয়ে গেছে, এই দেখো টিকা একদম ভরে গেছে। এটা নিয়ম আছে বন্ধুরা, যারা ছোট বোন আমাদের থেকে তাদেরকে পয়সা দেওয়া হয়, যারা বড় বোন তাদের আমাদেরকে পয়সা দিই। এই দেখো বন্ধুরা, ভাইফোঁটার লাভ, একটা পান হয়েছে, পান খাবো এখন, চলো। দারুণ টেস্ট। এরপর বাবাকে ভাইফোঁটা দিচ্ছে পিসিয়ে।
হ্যাঁ, এটা তুলবি নুনু, এই ধারলে তুলবি আর ওই ধারলে তুলবি। ভোজনের ফেসটাও আছে, আমার ফেসটাও যেমন আছে। ভিডিও বাদ দিয়ে ফটো।
হুম, ওটা ভিডিও।
বলক তো বানাইছে।
ব্লগ বর্ষাও নেই, যা দেখবি খালি ভিডিও করছে লে।
মারবা দাদু শোনাও ছেড়ে দিয়েছে।
না দেখো, যতক্ষণ না তুমি নিজের সত্যিটা দেখাতে পারবে ততক্ষণ
বাবা
মোর নাড়ুকে দেখলি কি নাড়ু বলছি কাটা লিলে ভাইরা
তো ব্লগ হবে না। তবে
ভাইরা
নাড়ু বাবা।
হ্যালো বন্ধুরা নমস্কার। এখন স্নান টান করে আমি রেডি হয়ে গেছি একদম। সকালে পুরা একদম Bhaidooj হইলো, ভাইফোঁটা যাকে বলে। এখন বাইরে চলেছে একটা। বন্ধুরা আপনাদের কেমন হয়েছে ভাইফোঁটা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এখন আছি আমি দোকানে। তোমরা জানো একটা ভাইরাল চলছে আমাদের এখন ফেসবুক, ইউটিউব যথা বলবে ইনস্টাগ্রামে, সেটা হচ্ছে হ্যালো গাইজ আমি নাড়ু বলছি কাঁটা দিলে। এই নামে এখন কত যে গান বাইরে গেছে কোনো ঠিক ঠিকানা নাই। ঠিক আছে বন্ধুরা, তাহলে আসছে একটা নতুন ভিডিও নতুন দিনে। আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কারণ আজকে Bhaidooj. আসছে একটা নতুন ভিডিও নতুন দিনে। সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।